নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব চিকেন রান্না। এখানে চিকেন নিয়েছি আর এই যে মাছ নিয়েছি, মাছের ঝোল করব। আজকে অনেক লোক খাবে, তাই মাংস একটু বেশি নিয়েছি। এখানে দু কিলোর বেশি মাংস আছে। আলু এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল। মাংসের জন্য আলু ভেজে নেব, কেটে ধুয়ে রাখা আলু। লবণ, হলুদ গুঁড়ো। আলু ভালো করে ভেজে নেব। মাংসে মশলা করে নেব। এখানে যে মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা, আদা পেঁয়াজ বাটা, টমেটো কুচি, এই মশলাতেই রান্না করব। পেঁয়াজ কুচি দেব। এখান থেকে হাফ হাফ করে সব মশলা দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেব। সর্ষের তেল। মাংসে মশলা করা হয়ে গেছে, এবার ডেকে রাখবো। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে আরও তেল দেব। এবার মাংসের জন্য ফোড়ন করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। মাংসের জন্য ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ বাটা দেব, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু জল। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা।
আর একটু তেল দেবো, তেল একটু কম হয়ে যাবে। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলা মাখানো মাংস দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে মাংস নেড়ে নেব। মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, আর ঢাকবো না, এবার নেড়ে নেড়ে কষিয়ে নেব। মাংস প্রায় কষানো হয়ে গেছে। লাল লঙ্কার গুঁড়ো দেবো। আজকে একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই লঙ্কাটা বেশি দেবো, চেরা কাঁচা লঙ্কা। আর একটু কষিয়ে নেব। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। মাংসের জল দেব, আজকে গরম জল দেব, গরম জল। মাংসে খুব ভালো করে জাল উঠে গেছে। উপর দিয়ে টমেটো কুচি দেবো, টমেটো। মাংসে মিট মশলা দেবো। মিট মশলা দিলে মাংসের স্বাদটা বেশি পাওয়া যায়, তাই মিট মশলা। আর একটু সর্ষের তেল দেবো উপর দিয়ে। এইভাবে রান্না কিন্তু খুব ভালো লাগে খেতে। একটু জাল দিয়ে নেব। মাংস রান্না হয়ে গেছে, আলু গলে গেছে, মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা আপনারা চাইলে বাটা গরম মশলাও দিতে পারেন। তেলাপিয়া মাছ ঝোল রান্না করব। মাছে লবণ হলুদ মাখিয়ে আগে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, তেল দেবো কড়াইতে, সর্ষের তেল, লবণ হলুদ মাখানো মাছ। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এগুলো একইভাবে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলা করে নেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল। আজকে তেলাপিয়া মাছের কালিয়া রান্না করব, তাই কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সবশেষে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা। মশলা খুব কড়া করে ভাজিনি, একটু হালকা করে কষিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত দেওয়া আছে, বেশি কষাবো না। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল ঝোল ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবার মাছ দিয়ে দেবো। ভেজে রাখা তেলাপিয়া মাছ আর একটু জাল দিয়ে নেব। উপর দিয়ে কটা কালো জিরে দেবো। তেলাপিয়া মাছের কালিয়া রান্না হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, এবার গরম গরম ভাতে খেতে হবে। দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আজকে দুটো রান্নাই কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। আপনারা এইভাবে রান্না করে বাড়িতে একবার খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই পুরো ভিডিওটাই শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।